আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম। আমার বয়স বাইশ, আমার এক ছেলে এক মেয়ে। আমার স্বামীর আগে একটি বিয়ে হয়েছিল, ওনার একটি মেয়ে আছে দশ বছর। আমার স্বামী বিদেশ থাকে, আমি বাসায় থাকি। আমার চার ভাই, উনি আমাকে আমার বাবার বাসায় যেতে দিলেন না ঈদে। বাচ্চাদের বন্ধ ছিল মাদ্রাসা, না যেতে দেওয়ার কারণ হলো আমার ভাইয়ের সামনে আমার সৎ মেয়ে যদি যায় তাহলে তার গুনাহ হবে, সামনে যেতেই হবে। আপনি মেয়েকে বিষয়টি শিখিয়ে দেবেন যদি সাবালিকা হয়ে থাকে। দশ বছর অনেক সময় সাবালিকা নাও হতে পারে। দশ বছর মানে মেয়ে সাবালিকা আছে জরুরি নয়, যদি মাসিক এসে গিয়ে থাকে তাহলে সাবালিকা নয় দশ বছরে, আর না হলে সাধারণত বারো বছর তেরো বছর যদি মাসিক হয় তাহলে সাবালিকা হয়নি এখনো, তাহলে অসুবিধা নেই। তার জন্য মাহারাম নন মাহারামের পার্থক্য করার কোনো প্রয়োজন নেই তাহলে এখন দশ বছরে। জি, কিন্তু যদি সাবালিকা হয়ে গিয়ে থাকি, ঘরের ভিতরে থাকবে, যখন মামা থাকবে বাইরে যাবে না, তার সামনে যাবে না, আর গেলে হেজাব পড়ে যাবে, হেজাব পড়ে যাবে। কিন্তু আপনার বাবার বাড়ি যেতে তাকে নিয়ে তো আর বাধা নেই। আমি একা বাসায় বাচ্চাদের নিয়ে ঈদ করলাম, আমি তিন মাস ধরে বাবার বাড়ি যাই না, উনি কি আমার সাথে জুলুম করেছে? ওনার ব্যবহার খুব খারাপ, আমি ধৈর্য ধরে আছি, প্লিজ রিপ্লাই দেবেন। দেখেন, স্বামীর আনুগত্য করা ফরজ। স্বামী যদি বাড়িতে থাকতে বলে তাহলে বাড়িতে থাকতে হবে। ঈদে আপনার বাবার বাড়ি যেতে হবে, ঈদে ভাইদের বাড়ি যেতে হবে, জরুরি নয়, ঠিক আছে, এটি না, তারা দেখে যাবে, আপনাকে দেখা সাক্ষাৎ করে যাবে। তাদেরকে আসতে যদি বাধা দেয়, আপনাকেও যেতে দিচ্ছে না, তাদেরকে আপনার বাড়ি আসতে দিচ্ছে না, দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না, তাহলে হারাম কাজ করবে, তাহলে সম্পর্ক ছিন্ন কাজ করে তখন কাবিরা গুনাহ হবে। আর এমনিতে তিনি যদি বলেন যে না বাড়িতেই থাকো, যাবে না, তাহলে এটা জুলুম নয়। তবে মানুষকে নম্র হইতে হবে, আপনাকেও যেমন নম্র হইতে হবে তাকেও নম্র হইতে হবে। আর সেখানে গিয়ে যদি কোনো ফিতনার আশঙ্কা না থাকে, গুনার আশঙ্কা না থাকে, নাজায়েজ কাজে লিপ্ত হওয়ার কোনো আশঙ্কা না থাকে, তাহলে বাবা মায়ের বাড়ি যেতে স্ত্রীকে বাধা দেওয়াটা উচিত নয়। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন।